আসসালামু আলাইকুম গাইস। তো আজকে সকাল থেকে অনেক কষ্ট হইতাছে, মানে এই যে দেখুন, তো এই বটগুলো আমি আজকে নিছি, তো একা একা। তো বট নিতে যে কতটা কষ্ট সেটা তো আপনারা জানেন। এই যে এটি মোটা বট, তো সকাল থেকে এই কষ্ট করতেছি, তো নিছি। তো সাথে আপনাদের ভাইয়া 5 মিনিটের জন্য আমার হেল্প করছে। তো উনি তো বেড়া মানুষ, পারে না এটি কাটা কুটা করতে। তো এটি করছি, আরও মনে করেন এতটি আরও বেশি হবে। আজকে আমি সব মোটাটি করছি, আরও চিকন গুলান আছে, ওটি আমি আবার আরও 2-3 দিন লাগবো, 2-3 দিন পরে আমি ওটি করব। তো সকাল থেকে খাওয়া দাওয়া তেমন বাচ্চাদের হয় নাই, আমার হয় নাই। এই যে এই মাংসটি নিছি, তো আমার বাচ্চাদের আমি শর্টকাটে রান্না করে দিব। তো আপনাদের ভাইয়ারও অনেক খিদা লাগছে। তো আমাদের এখানে একটা গাছ আছে, তো এই লেবুটা আনছে, আজকে এই মাংস দিয়ে খাবে। তো আপনারা দেখতে থাকুন, আমি এই যে মাংসটা অলরেডি কষাইতে দিয়া দিছি, কারণ রাত প্রায় 3টা বাজে গেছে। তো আমার বাচ্চাদের অনেক খিদা লাগছে, আপনাদের ভাইয়ারও প্রচুর খিদা লাগছে। তো আমি মাংসটি এখন দিয়ে রান্না করব। আসলে বট নিতে অনেক কষ্ট হয়, কিন্তু খাওয়ার সময় তো ভালো লাগে। মাংসের চেয়ে বটটাই বেশি পছন্দ করে সচরাচর সবাই। তো আপনাদের ভাই এই বটটা অনেক পছন্দ করে, আমার বাচ্চারাও পছন্দ করে, আমারও ভালো লাগে। তো ঈদের দিনকে মাংস রান্না করছি অনেকগুলান, তো এটি আমরা 3-4 দিন খাইছি, বেশিও খাইছি। তো আজকে আবার নিছি, এটি আবার মনে করেন 3-4 দিন খাওয়া হবে। আমার রসুনটা গেল। তো বট নিতে তো কতটা কষ্ট, যারা বট খান বা পছন্দ করেন, যারা নেন তারা তো জানেনই কতটা কষ্ট হয়। মাংসটা বসাই দিছি, শুধু কষাই পেঁয়াজগুলো আমি রেখে দিব। তো আমি এই বটগুলা প্যাকেট করে করে রাখবো। মাংসের চেয়ে বটটা বেশি ভালো লাগে।
বট সকাল থেকে নিতাছি, তো নিছি, কাটাকুটা করছি, তো আমার গার ব্যথা করতেছে। তো এই যে আমার বটগুলো, কে কে বট খেতে পছন্দ করেন আপনারা কমেন্টে জানাবেন, বা আমার বটটি নেওয়া কেমন হয়েছে, কতটা পরিষ্কার হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। তো ব্লগ ভিডিওটা বড় হয়ে যেতেছে, বাট আমাদেরও খিদা লাগছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, কমেন্টে জানাবেন। দেখুন আমার বটটি, দেখুন কে কে পছন্দ করেন। বুঝছেন? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক বট আরও আছে, সেগুলো আমি পরিষ্কার করবো, সেই ভিডিওগুলো দিব। তো আল্লাহ হাফেজ, আজকে এই।